অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরের যে উইক, যেটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
এইমাত্র আবহাওয়া দফতরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, দুর্গাপুজোয় দুর্যোগ, কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জেলায় মহালয়া থেকে দশমী পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো দুর্গাপুজোয় মহালয়া থেকে দশমী পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন কোন জেলা এবং বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়া দফতরের প্রতিদিনের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জোড়া ঘূর্ণাবর্ত, তার জেরে নিম্নচাপ, বানভাসী বাংলা আরও বড় দুর্যোগের মুখে। টানা বৃষ্টিতে নতুন করে জল ঢুকতে শুরু করেছে প্লাবিত এলাকাগুলিতে, জলস্তর বাড়ছে গ্রামে। কিন্তু এই বৃষ্টি কতদিনের? পুজো মাত্র আর কয়েকটা দিন। পুজোতে কেমন থাকবে আবহাওয়া? আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, মহালয়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসন্ন পুজোতেও বৃষ্টিপাত জারি থাকবে বাংলায়। পুজোতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর ও দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে কমবে। একই অক্টোবর থেকে আবারও দুই বঙ্গেই ধীরে ধীরে বাড়বে বৃষ্টি। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহারেও ভারী বৃষ্টি চলবে। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আঠাশে সেপ্টেম্বর শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি চলবে আঠাশে সেপ্টেম্বর শনিবার পর্যন্ত। উনত্রিশে সেপ্টেম্বর রবিবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামী দুই অক্টোবর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। একই অক্টোবর থেকে দক্ষিণবঙ্গে নতুন করে বৃষ্টিপাত বাড়ার আশঙ্কা রয়েছে। আলিপুর আবহাওয়া দফতর জানাচ্ছে, দুর্গাপুজোয় গোটা বাংলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে, অর্থাৎ লক্ষ্মী পুজো পর্যন্ত পিছু ছাড়বে না বৃষ্টি।
এই সপ্তাহটাতে মানে তিন তারিখ পর্যন্ত যে সপ্তাহ, তাতে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দুই বঙ্গেতেই কিন্তু বৃষ্টিপাত আপনার স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। এবং চার তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যে উইক, ওই উইকও কিন্তু দুই বঙ্গে বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হওয়ার সম্ভাবনা। অর্থাৎ আমরা যেটা কি বুঝলাম, দুর্গাপুজোর যে সপ্তাহটিতে, ওই সপ্তাহটিতে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তারপরের যে উইক, সেটা এগারো তারিখ থেকে সতেরো তারিখ, ওই উইকেও কিন্তু পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আবহাওয়া আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। বেশ কিছু জেলায় আবহাওয়ার উন্নতি হতে পারে, যদিও আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে পশ্চিমের বেশ কিছু জেলাতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। শনিবার আঠাশে সেপ্টেম্বর ও রবিবার উনত্রিশে সেপ্টেম্বর আবহাওয়ার অনেকটাই উন্নতি হতে পারে, বৃষ্টির সম্ভাবনাও কমতে থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়া আজ প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গে। আগামী চব্বিশ ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় প্রবল বৃষ্টি হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহারে। ভারী বৃষ্টির সম্ভাবনা মালদহ এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই চার জেলায়। সেই সঙ্গে কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে উত্তরবঙ্গেও, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলতে থাকবে। দুর্গাপুজোয় কি বৃষ্টিতে ভিজবে উৎসব মুখর বাংলা? আবহাওয়া দফতর সূত্রে খবর, দুর্গাপুজোয় বৃষ্টির সম্ভাবনা থাকছেই। বাংলা থেকে বর্ষা বিদায় নিচ্ছে না পুজোর আগে। ভারতের মৌসম ভবন জানিয়েছে, অক্টোবর মাসেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে। বাংলায় অক্টোবরের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহে স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার ফলে বৃষ্টি পুজোর আনন্দ মাটি করে দিতে পারে বলেও আশঙ্কা। এছাড়াও সেপ্টেম্বর মাসের শেষের দিকে বৃষ্টি কমলেও অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে রাজ্যে। অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত হালকা মাঝারি বৃষ্টি, কখনো ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। অক্টোবর মাসের পনেরো তারিখের পর বৃষ্টি কমতে থাকবে, বর্ষা বিদায় নিতে পারে বাংলা থেকে। বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ মধ্যপ্রদেশ, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে জানানো হয়েছে, সাতাশে সেপ্টেম্বর শুক্রবার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আঠাশে সেপ্টেম্বর শনিবার বাংলাদেশের সিলেট বিভাগের অনেক জায়গা, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আগামী শনিবারের পর বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে বাংলাদেশে। বাংলাদেশেও দুর্গাপুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।